প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে এই জায়গাটি খুঁজে পেতে আমার খুব সহজ হয়েছে। এই জায়গাটি খুঁজে পেতে আমাকে সহায়তা করেছেন রিয়া আপু এবং স্বাধীন ভাইয়া। সো রিয়া আপু এবং স্বাধীন ভাইয়া আমাকে লোকেশনটা বলেছিল বিধায় আমি কিন্তু আজকে এই কুড়িপাড়া জঙ্গলে কিন্তু ভিডিও করতে আসতে পেরেছি। তো প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে রাত্রিবেলায়। আপনারা যারা সন্ধ্যার পর থেকে দেখেছেন, আজকে সারাদিন কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি হয়েছে। দিনের আবহাওয়াটাও কিন্তু ভালো না। তো এই দিনের মধ্যে রাত্রিবেলায় ভিডিও করাটা কতটুকু পরিশ্রম হয় আপনারা বুঝতেই পারছেন। তো তারপরও আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আমি যে কোনো জায়গায় যেতে প্রস্তুত রয়েছি সব সময়। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান এবং কি আপনাদের জানা মতো কোনো ভয়ানক কোনো জায়গা রয়েছে কিনা। যদি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেই জায়গায় গিয়ে ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপনা করতে। তো প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। তো এই বৃষ্টির পরে কিন্তু আমি জঙ্গলে আসলাম। রাত কয়টা বাজে আমার জানা নাই, কারণ আমি এগারোটা প্রায় সাড়ে এগারোটার সময় বাজারে এগারোটার সময় আমি বের হয়েছিলাম। তারপর কিন্তু মানে কি আর বলবো, বৃষ্টির পর কিন্তু আমি হেঁটে হেঁটে আসছি জঙ্গলের দিকে। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু জঙ্গলটা খুঁজে পেলাম। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা কমেন্ট করেছেন, কমেন্টে বলেছেন যে কুড়িপাড়া জঙ্গল, সো কুড়িপাড়া জঙ্গল আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন তো ঠিক এই জঙ্গলটাই কিনা। যদি এই জঙ্গলটাই হয়ে থাকে তাহলে তো আমি ভুল কোনো জায়গায় আসিনি, এবং যদি এই জঙ্গলটা না হয়ে থাকে তাহলে পরবর্তীতে আপনারা আবার কমেন্ট করবেন। আমি জঙ্গল এখানে অনেকগুলো রয়েছে, জঙ্গলের আশেপাশের অবস্থাটা দেখতেছেন, মানে কি ঝোপঝাড়। জঙ্গলের ভিতরে আসাটাই কিন্তু অনেকটা কঠিন ব্যাপার। তো এই জঙ্গলে আসার পথে কিন্তু দু চারজন লোক আমাকে বলেছিল যে দাদাভাই আপনি এই জঙ্গলে যাচ্ছেন, জঙ্গলের পরিবেশটা কিন্তু খুব বেশি একটা ভালো না, কারণ রাত্রিবেলায় বিশেষ করে এই জঙ্গলে নাকি ভয়ানক ভয়ানক কিছু বিষধর প্রাণী বের হয়, যেমন সাপ, বেজি, আরও নানান ধরনের জিনিস আর কি এই জঙ্গলে নাকি বের হয়। মানুষ এই জঙ্গলের আশেপাশ দিয়ে আসলে নাকি অনেক ধরনের ভয়ানক ভয়ানক জিনিস দেখতে পায়।
সো তারপরও কিন্তু আমি আপনাদের এই ভিডিওটা করে দেখানোর চেষ্টা করছি। জানি না কোনো বিপদ কি ঘটে কি না এই জঙ্গলে আসার পর। জঙ্গলের পরিবেশটা দেখেন, একদম ঝিমঝাম কিন্তু। তো আপনারা যারা রিয়া আপু, আপনি যে কমেন্টটা করেছিলেন যে কুড়িপাড়া জঙ্গল, সো আপু আপনি দেখেন তো এটা কি কুড়িপাড়া জঙ্গল কিনা। যদি এটা কুড়িপাড়া জঙ্গল না হয়ে থাকে তাহলে পরবর্তীতে আপনি জানাবেন। এখানে অনেকগুলো জঙ্গল রয়েছে, আমি সব জঙ্গলে ভিডিও করার চেষ্টা করব। এখানে কি যেন একটা নাড়াচাড়া করতেছিল হঠাৎ, এই গাছের গোড়ায় মনে হইতেছে, মানে একটু নাড়াচাড়া করে দৌড় দিল, ভাবলাম কি বিষধর কোনো প্রাণী কিনা। তো এই জঙ্গল সম্পর্কে যারা অবগত আছেন, যারা জানেন, তারা তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে আমি কেমন একটি জায়গার মধ্যে রয়েছি। এবং যারা জানেন না তারা ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু ক্যামেরায় ধরা পড়ে অবশ্যই দেখতে পাবেন। এবং কি আমিও কিন্তু এই জঙ্গলে কখনো আসিনি, আজকেই প্রথম। এখানে গাছের উপর শোনা যাইতেছে, শুনছেন প্রিয় বন্ধুগণ? কেমন একটা আওয়াজ আসতেছে ওই দিক দিয়া, একটা আওয়াজ শুনতে পাইলাম ওই দিকে। এটাকেই বলা হয় কুড়িপাড়া ভয়ানক একটি জঙ্গল, তো অত্যন্ত ভয়ানক একটি জায়গা কিন্তু। এই জায়গার মধ্যে কিন্তু, এই জঙ্গলের মধ্যে আগেকার দিনে হিন্দু সম্প্রদায়ের লোকজন ছিল এবং কি এই জঙ্গলে কিন্তু অনেক ধরনের চিতা জ্বালানো হয়েছে। আশেপাশে আমি যখন রাস্তাটা দিয়ে আসলাম তখন কিন্তু আমি অনেকগুলো শ্মশান ঘাটও দেখতে পেয়েছি এবং এই শ্মশান ঘাটের পরেই কিন্তু এই জঙ্গলটা মূলত। অনেকগুলো শ্মশান পেরিয়ে আসার পরে জঙ্গলে এসে ভিডিও করাটা কতটুকু রিস্কের ব্যাপার, কতটুকু ভয়ের ব্যাপার আপনারা বুঝতেই পারছেন। তারপরও আমি এই জঙ্গলটা মানে পুরোটা জঙ্গল আপনাদেরকে যতটুকু সম্ভব পারি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। জঙ্গলের পরিবেশটা দেখেন, মানে আমি যে জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি ওই জায়গাটা একটু পরিষ্কার মনে হয়। দিনের বেলায় এই জায়গা দিয়ে মানুষ জঙ্গলে যখন কাঠ কাটে, কাঠ কেটে এই জায়গা দিয়ে লাকড়িগুলো নিয়ে যায়, আসা নেওয়া করে আর কি। তাই যা মানে চলার রাস্তাটা কিন্তু খুবই পরিষ্কার এবং আশেপাশের যে পরিবেশটা দেখতে পাইতেছেন অত্যন্ত নজিরবিহীন কিন্তু।
আপনারা যারা এখানে কিছু একটা নাড়াচাড়া করলো হঠাৎ, দেখছেন এখানে একটা ব্যাঙের বাচ্চা দেখা যাইতেছে। প্রিয় বন্ধুগণ, আমি দুইবার এই জিনিসটা দেখার চেষ্টা করতেছিলাম যে এখানে কিছু একটা তো আছেই মনে হয়। দেখেন ব্যাঙটা কিন্তু অত্যন্ত মানে বিষধর, অনেকটা বিষে ভর্তি কিন্তু ব্যাঙটা, এটা কিন্তু সাধারণ ব্যাঙের মতো নয়। তো দুবার এখানে কিন্তু নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করার পর আমি হঠাৎ এই জিনিসটা ক্যামেরায় ধরা পড়লো, অবশেষে আমি দেখতে পেয়েছি। যাই হোক, দেখেন শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়, বাঁশঝাড়, কিছু কিছু পুরনো দিনের গাছ রয়েছে। মানে জঙ্গলের ভিতর তো যদি বড় লাইটটা ধরি আর কি, তো কেমন ফ্যাকাশি দেখা যায়, কেমন একটা ফ্যাকাশি দেখা যায়। দেখেন ঝোপঝাড় পেরিয়ে কিন্তু আমাকে পায়ে হেঁটে এই মুহূর্তে যেতে হচ্ছে ওই দিক ওই দিকটায়। জঙ্গলের দেখেন ছোট রাস্তাটা, রাস্তাটা আবার একটু ক্লিয়ার রয়েছে, কিন্তু কোথায় কোন জায়গায় কি বিষধর প্রাণী আছে আমার জানা নেই এই জঙ্গল সম্পর্কে। তো আমি এই প্রথম আসলাম, এখানে কি যেন একটা দেখা যাইতেছে, দেখছেন দেখছেন ওই জায়গাটার মধ্যে আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিছু একটা কালো রঙের ছিল আমার মনে হইতেছে। হঠাৎ করে দেখছেন মানে কিছু একটা কালো রঙের ছিল মনে হয় আমার, কিন্তু আমি পরবর্তীতে যখন ক্যামেরাটা জুম করি তারপর কিন্তু কোনো কিছু দেখতে পাই নাই। এটাই মূলত জঙ্গলের ছোট রাস্তাটা। আর ঝোপঝাড় দেখেন ভিতরে, মানে কি একটা অবস্থা, মানে জঙ্গলের গাছগুলি দেখেন। এই জঙ্গলের আশপাশ দিয়ে মানে রাত্রিবেলায় আসলে, আমি যে এই মুহূর্তে জঙ্গলটার ভিতরে রয়েছি, গাছগুলো দেখেন কি ভয়ানক, অনেক দিন আগের পুরনো পুরনো কিন্তু গাছগুলা। আমি যে এই মুহূর্তে এই জঙ্গলটার ভিতরে রয়েছি, এই জঙ্গলের আশপাশ আশপাশ দিয়ে যখন সন্ধ্যার পর মানুষ আসা যাওয়া করে, তখন কিন্তু মানুষের মনের ভিতর একটা ভয়ের অনুভূতি কাজ করে। আমি যে আসতে আসছি এই জঙ্গলে, আমারই মানে কেমন এই জায়গায় কিছু একটা নাড়াচাড়া করতেছে, দেখছেন দেখছেন সর্বনাশ, দেখছেন কিছু একটা ছিল গাছের উপর মনে হয়, কি ছিল আমি বুঝতে পারতেছি না। আমি আপনাদেরকে দাঁড়ান ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। হঠাৎ করে দেখেন আমি যখন জায়গাটার মধ্যে, এই জায়গাটা থেকে কিন্তু আমি এইমাত্র আসছি, আসার পর কিন্তু গাছের উপর কিছু একটা নাড়াচাড়া করতেছে। এই জিনিসটা কি আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখেন মাথাটা দেখা যাইতেছে, দেখছেন? দেখছেন? সর্বনাশ, কি এটা দেখছেন? দাঁড়ান, আমি আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই মাত্র কিন্তু আমি এই জায়গাটা থেকে আসলাম হঠাৎ, মানে দুইবার একটা নাড়াচাড়া দিল, কি ভয়ঙ্কর দেখছেন? মানে গাছটাকে, মানে পুরোটা গাছটা ঝরঝর ঝরঝর করে নাড়িয়ে দিল। আমার মনে হইতেছে কিছু একটা দেখা যাইতেছে, ওই যে মাথার মতো দেখা যাইতেছে। এটা কি মানুষ বলে থাকে এই জঙ্গলে নাকি বড় বড় অজগর সাপ দেখা যায়। প্রিয় বন্ধুগণ, আমি কি অজগর সাপের পাল্লায় পড়লাম নাকি জানি না। গাছের উপর এটা কি মানে পেঁয়াজ মাইরে বইসা আছে মনে হইতেছে। দুইবার কিন্তু নাড়াচাড়া করছে। আমি দাঁড়ান আর একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি, অনেকটা দূরে তো ক্লিয়ারলি দেখা যাইতেছে না। আর আমার লাইটটা হয়ে গেছে সাদা, যদি লাল রঙের লাইট থাকতো তাহলে আর একটু ভালোভাবে পরিষ্কার দেখা যাইতো। ওই জায়গাটার মধ্যে, ওই ঝোপটার মধ্যে যে গাছটা, এই যে গাছের অবস্থাটা দেখেন ভাই, এই ধরনের গাছের মধ্যে বিষধর প্রাণী থাকবে না কেন? ভয়ানক ভয়ানক জিনিস কিন্তু এই জঙ্গলের ভিতরে রয়েছে, যা আমাদের বলার বাইরে। আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আমি জিনিসটা দেখার চেষ্টা করতেছি জিনিসটা কি হইতে পারে। প্রিয় বন্ধুগণ, হঠাৎ এইমাত্র কিন্তু আমি এই জায়গাটা থেকে আসলাম, মানে পিছনে কিছু একটা নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করার পর কিন্তু হঠাৎ করেই মানে ঝরঝর করে লড়তেছে গাছের উপরে। আমি যখন লাইট ধরলাম, একটু নাড়াচাড়া হয়তো আপনারা দেখছেন, তারপর স্তব্ধ হয়ে গেছে, কোনো নাড়াচাড়া নাই, শব্দ নাই। মনে হয় গাছের উপর কোনো বিষধর প্রাণী রয়েছে। ওই দিকে কিছু একটা দেখা যাইতেছে। সর্বনাশ, শুনছেন কি ভয়ানক রে বাবা, শুনছেন নাকি? হ্যাঁ, মারাত্মক অবস্থা। এইমাত্র জঙ্গলের ভিতর থেকে আমি আসলাম, কি ভয়ানক একটা আওয়াজ করলো হঠাৎ কইরা। ওই দিকে মনে হইতেছে আওয়াজটা করছে, মানে বলদ ডাক দেয় না, গরু ডাক দেয় না রাত্রিবেলায়, গরুর মতো একটা ডাক দিছে। গাছটা দেখেন পাশের ওই দিকটায়, ওই জায়গাটার মধ্যে একটা গরুর মতো একটা ডাক শুনতে পাইলাম আমি হঠাৎ করে। কি ভয়ানক একটা আওয়াজ। যারা আওয়াজটা শুনতে পাইছেন তো পাইছেনই, আর যারা শুনতে পান নাই তারা আবার স্কিপ করে আওয়াজটা শুনে নেবেন। কি ভয়ানক একটা আওয়াজ। আমি জঙ্গলের ভিতরে আবারও যাওয়ার চেষ্টা করব। আবার দেখেন বুকটা থরথর করে কাঁপতেছে। আমি যে মানে জঙ্গলের ভিতরে যাব, আমার বুকটা থরথর থরথর করে কাঁপতেছে যে আমি কোথায় যাচ্ছি। ওই দিকেই মনে হইতেছে। দেখেন আমি আবারও কিন্তু জঙ্গলের ভিতর যাওয়ার যাইতেছি, কিন্তু জঙ্গলের ভিতর যাইতেছি আমার বুকটা থরথর করে হঠাৎ করে কাঁপতেছে। কি ভয়ানক একটা আওয়াজ শুনলাম আমি হঠাৎ করে।
মানে গরু যখন রাত্রেবেলায় ডাক দেয় না, গরু মানে দিনের বেলায় ডাক দেয় না, গরুর একটা ডাক আছে কিন্তু, ঠিক গরুর মতো ডাকটা দিল এই যে এই বাঁশের ঝাড়ের নিচে। এই বাঁশের ঝাড়ে যখন আমি দূর থেকে লাইট ধরছি, এইদিকে একটা আওয়াজ করছে হঠাৎ করে, এইদিকেই এইদিকে কিন্তু একটা ভয়ানক একটা আওয়াজ করছে। এই জিনিসটা আমি আবারও আসছি, আমি আবারও আসছি এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে আওয়াজটা করছে। সর্বনাশ, শুনছেন শুনছেন কি ভয়ানক আওয়াজ। ওই দিক দিয়ে আসছে, আবার ওই দিক দিয়ে আসছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আওয়াজগুলো শুনতে পাইতেছেন তারা একটু কমেন্টটা জানাবেন যে আওয়াজগুলা কিসের হইতে পারে। দেখেন আমার পরানটা, বুকটা হঠাৎ করে থরথর করে কাঁপতেছে, মানে কি আর বলবো, আমার বলার কোনো ভাষা নেই। কি ভয়ানক একটা সাউন্ড করলো এইমাত্র আবার, আপনারা শুনছেন মনে হয় নিশ্চয়। এই জঙ্গলের আশেপাশে নাকি ভয়ানক ভয়ানক শেয়াল আছে। তো যদি সাদা শেয়ালের পাল্লায় আমি পড়ি তাহলে আমার কি কি অঘটন ঘটতে পারে আপনারা বুঝতেই পারতেছেন। জঙ্গলের ভিতরের অবস্থাটা দেখেন, দেখলেই গাটা ভয়ে শিউরে উঠে। আমি কিন্তু সেই গরুর আওয়াজটা কিন্তু দুবার শুনতে পেয়েছি, একবার নয় দুইবার কিন্তু আমি শুনতে পাইছি এই গরুর আওয়াজটা। কি ভয়ানক একটা আওয়াজ। হ্যাঁ দেখছেন আমার শরীরের লোমগুলা কিন্তু দাঁড়ায় পড়ছে হঠাৎ কইরা, হঠাৎ করে কিন্তু আমার শরীরের লোমগুলা দাঁড়ায় পড়ছে। তো যারা কুড়িপাড়া জঙ্গল সম্পর্কে জানেন তারা বুঝতেই পারতেছেন যে আমি কেমন একটা জায়গার মধ্যে এই মুহূর্তে আছি। তো এই জঙ্গলের আশেপাশে কিন্তু এই কারণেই মানুষ আসতে চায় না, কিন্তু আমার ক্যামেরায় কোনো কিছু ধরা পড়তেছে না যে মানে আমার আশেপাশে আমি যে যে জায়গাগুলা দিয়ে হাঁটাচলা করতেছি আমার আশেপাশে কিছু একটা তো আছে, জিন জাতীয় কিছু একটা আছে মনে হইতেছে। কারণ আমি যে ভয়ানক দুইটা আওয়াজ শুনছি, খুবই ভয়ানক ছিল আওয়াজগুলা। এই ধরনের আওয়াজ একমাত্র জিন জাতীয় জিনিস ছাড়া অন্য কেউ করতে পারে না। তো জিন জাতীয় কিছু একটা আমার আশেপাশে আছে, কিন্তু সে আমার ক্যামেরায় ধরা পড়তেছে না। আমি বারংবার চেষ্টা করতেছি যেই দিকে আওয়াজটা করতেছে ওই দিকে ক্যামেরাটা ধরার চেষ্টা করতেছি। দেখেন আমি লাইটটা অফ করলাম, ছোট লাইটটা দিয়ে আমি আপনাদেরকে জঙ্গলের ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমার হঠাৎ করে হাঁপানি উঠে গেছে, কি আর বলবো, কি আর করব আমি। এই জঙ্গলটা থেকে এখন আমাকে বেরিয়ে যেতেও কিন্তু অনেকটা সময় লাগবে। সর্বনাশ, দেখছেন দেখছেন আবার কিন্তু ভিতরে অল্প মানে একটু অল্প অল্প শোনা যাইতেছে। দেখছেন দেখছেন দেখছেন, শুনেন আওয়াজগুলা শুনেন আপনারা ওই দিকটা দিয়া।
ওই দিক দিয়ে কিন্তু ভয়ানক ভয়ানক আওয়াজটা আসতেছে হঠাৎ করে। এইমাত্র কিন্তু আমি জঙ্গল থেকে বাইরে হয়ে আসছি আবারও। এই যে গাছটা দেখতে পাইতেছেন, এই গাছের আগায় কিন্তু কিছু একটা নাড়াচাড়া করছিল, বিশাল বড় একটা সাপের মতো, কিন্তু আমি দেখতে পাইতেছি না কোনো কিছু। আমার মনে হয় জিন জাতীয় কিছু একটা আছে। দেখেন, শুনেন আওয়াজটা শুনেন, ভয়ানক একটা আওয়াজ শোনা যাইতেছে। মানুষ যে বলে এই জঙ্গলটা নাকি অত্যন্ত ভয়ানক, এবং কি রাত্রিবেলাও নাকি রাত্রিবেলা নাকি এই জঙ্গলটা অনেকটা ভয়ঙ্কর হয়ে ওঠে। তো আজকে এই জিনিসটার প্রমাণ মিলল। আমি হয়তো বা কোনো কিছু ক্যামেরায় ধরা পড়ে নাই, আমি কোনো কিছু দেখতে পাই নাই, কিন্তু আমি যে ভয়ানক ভয়ানক আওয়াজগুলা শুনছি জঙ্গলের ভিতরে, আওয়াজগুলা কিন্তু জিন জাতীয় কোনো জিনিস হইতে পারে আমার মনে হইতেছে। আপনাদের কি মনে হয় আমার জানা নাই। কি ভয়ানক আওয়াজগুলা, আওয়াজগুলা শুই না মানে আমার গায়ের লোমগুলা দাঁড়ায় পড়ছে, শরীরটা হঠাৎ করে শিউরে উঠছে। এমনিতে শীতের রাত, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে, এখনও দিনের আবহাওয়াটা খুব বেশি একটা ভালো না, অনেকটা খারাপ। রাত্রিবেলা আমি এই জায়গা থেকে বাসায় যাইতে যাইতে কি আবারও বৃষ্টি নামে কি না জানা নাই, আবারও কি বৃষ্টি নামে কি না আমার জানা নাই। তবে আপনার জিনিসটা একবার চিন্তা করেন, মানে কি একটা ভয়ানক একটা আওয়াজ শুনছি কিন্তু আমি হঠাৎ করিয়া। এই রাস্তা ধরেই কিন্তু তো আমারে বাড়ি পর্যন্ত ফিরতে হইব। আমি কিন্তু জঙ্গলটা থেকে বাইরে হয়ে অনেকটা অনেকটা বাইরে হয়ে আসছি এই মুহূর্তে। এবং কি জঙ্গলের আশেপাশের যে জায়গাটা জায়গাগুলো রয়েছে, কি ভয়ানক জায়গাগুলা। দেখেন এই জায়গাটার মধ্যে কিছু একটা দেখা যাইতেছে আমার মনে হয়, অনেকটা দূরে, কিন্তু ওইদিকে কিন্তু আবার একটা পুকুর আছে। তো পুকুর পার হয়ে যাওয়াটা সম্ভব না, নয়তো আমি এই জায়গায় যাইতাম। কি যেন একটা দেখা যাইতেছে অনেকটা দূর থেকে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা কুড়িপাড়া জঙ্গল সম্পর্কে যারা জানেন তারা তো বুঝতেই পারতেছেন যে এই জঙ্গলে আমি আসছি কতটুকু রিস্কের ব্যাপার এই জায়গাটার মধ্যে আসাটা। পিছনে কিছু একটা মনে হইতেছে আওয়াজ করতেছে আমার মনে হয়। দেখেন আশেপাশে কিন্তু তাল গাছ আছে, এটা জঙ্গলের পাশের তাল গাছ কিন্তু। দেখেন তাল গাছ নাকি ভূতের বাসা মানুষ বলে থাকে আর কি, আগেকার দিনের যে গল্পগুলা শুনতাম আর কি, তাল গাছ নাকি ভূতের বাসা। তো জঙ্গলের ভিতরে আমি যখন গেলাম কুড়িপাড়া জঙ্গলে, ভয়ানক ভয়ানক যে দুইটা আওয়াজ শুনতে পাইছি আমি, আওয়াজগুলা কিসের হইতে পারে আমার জানা নাই।
তবে যেটাই থাকুক না কেন, কোনো ভয়ানক কোনো জিন জাতীয় জিনিসের হয়তো হইতে পারে এই আওয়াজগুলা। পিছন দিক দিয়ে আবারও কিছু কিছু আওয়াজ করতেছে। তো যাই হোক, আমি বেশিক্ষণ এই জায়গায় থাকবো না, আমাকে ফিরে যেতে হবে। জায়গাটা আপনি আপনাদেরকে আবারও পিছন দিকটা দেখাইলাম এই কারণে, কারণ পিছনে কিন্তু আমার এমন কিছু কিছু আওয়াজ করতেছে যা ক্যামেরায় কি রেকর্ড হইতেছে কিনা আমার জানা নাই। তাল গাছের গোড়ায় কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি। মানে পিছনে এমন কিছু ভয়ানক ভয়ানক আওয়াজ কিন্তু আমার করতেছে যা আমার জানা নাই কি হইতে পারে জিনিসগুলা। তো এই মুহূর্তে কিন্তু আমার এই রাস্তা দিয়া মানে বের হইতে হইব। জঙ্গলের ভিতরটা দেখেন, ওই দিকটায়, ওইদিকে মানে যাওয়াটা সম্ভব না, নাইলে ওই দিকেই যাইতাম। প্রচণ্ড ঝোপঝাড় এবং কি মারাত্মক ভয়ানক ভয়ানক বিষধর প্রাণীও কিন্তু এই জায়গাটার মধ্যে থাকতে পারে। মানে ওই জায়গাটা পেরিয়ে আমার পায়ে আসলে বড় জুতো নেই, বড় বুট থাকতো আমি যাওয়ার চেষ্টা করতাম। দেখেন প্রচণ্ড পরিমাণে কাদা, কিন্তু কাদা কুদা পেরিয়ে কিন্তু আমাকে ওই জায়গাটার মধ্যে হয়তোবা যাইতে হবে। কি বিশাল জঙ্গল দেখছেন! এই ধরনের জঙ্গলের মধ্যে রাত্রিবেলায় আসলে মানুষের ভিতরে, হৃদয়ের ভিতরে একটা কেমন ভয়ের অনুভূতি হতে পারে আপনারা বুঝতেই পারতেছেন। কিন্তু আমি যতদিন বাইসা থাকবো, যতদিন আমি এই ধরনের ভিডিও করে যাব, ততদিন পর্যন্তই আমি এই জিনিসটা অবশ্য মনে রাখবো যে কুড়িপাড়া জঙ্গলে আইসা কিন্তু আমি ভয়ানক দুইটা আওয়াজ শুনতে পারছি, গরুর মতো ডাক দিল আমার কাছে মনে হয়েছে, মনে হয় জিন জাতীয় কিছু হবে। তো প্রিয় বন্ধুগণ, আমি আজকে এই কুড়িপাড়া জঙ্গল থেকে বের হয়ে গেছি, রাস্তার মধ্যে আছি এই মুহূর্তে। আশেপাশে যে দিক দিয়েই যাচ্ছি আমি, রাস্তাঘাটের আশেপাশে কিন্তু অনেক বড় জঙ্গলটা, কিন্তু অনেক বড়। তো রিয়া আপু কমেন্ট করেছিল এই জঙ্গলে ভিডিও করার জন্য, তিনজন কমেন্ট করেছিল। আপনারা যারা জানেন এই জঙ্গল সম্পর্কে তারা তো বুঝতেই পারছেন যে জঙ্গলটা কতটুকু ভয়ানক। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই জঙ্গল থেকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সামনে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোন ধরনের কোন জঙ্গলের ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান। তো আপনারা যেমন ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই সেই ধরনের জায়গায় গিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ আজকে।